নেপালে গোল করে গ্যালারিভর্তি দর্শকদের চুপ করিয়েছিলেন ঋতুপর্ণা। মিয়ানমারের বিপক্ষে দর্শনীয় এক গোল করে প্রথমবারের মতো বাংলাদেশকে নিয়ে গিয়েছিলেন এশিয়ান ফুটবলের শ্রেষ্ঠত্বের মঞ্চে। ঋতুপর্ণা যেন বড় ম্যাচের বড় তারকা। কয়েকদিন ধরে সর্বকালের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসির সঙ্গে তার নাম বারবার জড়িয়েছে। তুর্কমেনিস্তানের বিপক্ষে ম্যাচে আবার সেই আলোচনাটি নতুন করে সামলে আনলেন ঋতুপর্ণা। কর্নার থেকে বল পেয়ে বলকে জালের ঠিকানায় পাঠিয়ে দিয়েছেন ঋতুপর্ণা। লিওনেল মেসির দু হাজার চোদ্দ সালে ইরানের বিপক্ষে করা গোলের সঙ্গে মিলিয়ে নিতে পারেন অনেকে। ডি বক্সের উপর দিয়ে বল পাঠানো গোলরক্ষকদের জন্য এমন একটি বল ঠেকানো প্রায় অসম্ভব। ঋতুপর্ণা এর আগে বহুবার নিজের সক্ষমতা জানিয়ে দিয়েছেন, আর নতুন করে আবার প্রমাণ করলেন নারী ফুটবলে এখন সময়টা তার। যদিও কদিন আগে পিটার বাটলারের গুডবুক থেকে কিছুটা দূরে সরে গিয়েছিলেন ঋতুপর্ণা। নারী ফুটবলে বিদ্রোহী সূর্যে বেজে উঠেছিল, সেখানে তারও সমালোচনার মুখে পড়তে হয়েছিল। তবে সবকিছু পেছনে ফেলে বাংলাদেশের নাম্বার সেভেন্টিন হিসাবে একাধিক সিনিয়র খেলোয়াড় না থাকা সত্ত্বেও দলের সাফল্য এনে দিয়েছেন ঋতুপর্ণা। যেমন মেসি তার অবসর ভেঙে মাঠে ফিরে দেশের শিরোপা অর্জন করেছিলেন, তেমনি ঋতুপর্ণাও মাঠে তার মনোযোগ ধরে রেখে বড় কিছু করে দেখিয়েছেন। পাঁচ গোল করে বাংলাদেশের প্রথমবারের মতো এশিয়া কাপে অংশগ্রহণ নিশ্চিত করেছেন। মেসি আটাশ বছর পর নিজের দেশের শিরোপা জয় করেছিলেন। ঋতুপর্ণার জন্য তেমন শিরোপার চিত্রনাট্য লেখা কিছুটা কঠিন, তবে তার গত কয়েকদিনের গল্প তা পিছিয়ে রাখার মতো নয়। ঋতুপর্ণা প্রমাণ করেছেন স্বপ্ন আর বাস্তবতার মিশেলে বড় কিছু অর্জন করা সম্ভব।